রাধে হরে কৃষ্ণ হরি বল। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে বিশ্বকর্মা পূজা, তো তারই একটু ছোট্ট ভিডিও নিয়ে আপনার সকলের সামনে চলে এসেছি। তো এখানে আমরা গেছিলাম শেওড়াফুলি কালীবাড়িতে, সেখানে পুজো দিতে। তো আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজো হয়। তো এবছর আমাদের কালীবাড়ি থেকে পুজো করিয়ে এনে সেই মালা, ফুল, ফল, মিষ্টি দিয়ে ভগবানের ভোগ লাগানো হয়েছিল। তো এখানে আমরা পুজো দিয়ে নিলাম। আর এখানে রাধা গোবিন্দরও মন্দির আছে, সেখানেও ধূপ দেখিয়ে ধূপ মোমবাতি দিয়ে দিলাম। আর এখানে আমি একটা দোকানে চলেছিলাম, একটা গোপুসোনাকে আমি কোলে নিয়ে অনেকক্ষণ দেখলাম, দর্শন করলাম, আর একটা জামাও কিনলাম গোপাল ভাইয়ের জন্য, বাড়ি গিয়ে দেখাবো আপনাদের সকলকে। আর এখানে একটু কচুরি খেয়ে তারপর এখানে গঙ্গার এদিকটা চলে এলাম। গঙ্গা মাকেও আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। এরপর আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। আর বাড়ি যাওয়ার পথে আমরা মন জিনিসে ঢুকেছিলাম। তো এবার চলুন দেখাই কী কী এনেছি। এই যে এই ড্রেসটা এনেছি গোপাল ভাইদের জন্য। আর এখানে দুটো কেক এনেছি, এই যে একটা পাউরুটির মতো আর একটা এমনি কেক, ক্রিম কেক। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। তো গোপুসোনার কাছে দিয়ে দিলাম। এবার সব
এখানে ফল মিষ্টি আছে, সেগুলো সমস্ত কিছু বানিয়ে
বিশ্বকর্মা ঠাকুরকে ভোগ লাগিয়ে দিলাম। এই যে আপনারা সকলে দর্শন করুন। এই জায়গাটা আমি ছোট্ট করে একটু ডেকোরেশন করেছিলাম, ফুল দিয়েও সাজিয়ে দিচ্ছি বিশ্বকর্মা ভগবান, কন্যা সকল ভগবানজিকে। আর আজকে আমাদের গোপুসোনাদের সুন্দর সিঙ্গার, আপনারা সকলে দর্শন করুন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবেন। এত সুন্দর লাগছে আমার গোপাল ভাঁড়, আমি গোপাল ভাঁড়ের থেকে চোখে সরাতে পারছিলাম না। এবার আমি ওদের সকলকে প্রসাদ দিয়ে দিয়েছি। জায়গাটা অগোছালো হয়েছিল, জায়গাটা পরিষ্কার করে নিয়েছি। এরপর এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে নিচ্ছি, দিয়ে সকল ভগবান যে আরতি করছি, সকল ভগবান যে আরতি তো আমি আপনাদের সকলকে দর্শন করাতে পারিনি, শুধুমাত্র বিশ্বকর্মা যে আরতি আর আমার গোপুসোনার আরতি দর্শন করেছি। আপনারা এটাই দর্শন করুন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততদিন সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ। জানিয়ে ভিডিওটা যদি ভালো লাগে তো গোপুসোনাদের জন্য ছোট্ট করে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে অবশ্যই কমেন্টে লিখবেন রাধে রাধে হরে কৃষ্ণ হরি বল। ভিডিওটা শেষে আমি একটা ছোট্ট ক্লিপ দিয়ে দিয়েছি। তো আমার গোপুসোনারা সকলে মিলে, আমি আমার গোপুসোনারা মিলে ছাতায় ঘুড়ি ওড়ানো দেখতে এসেছিলাম। তো সেটা আমি আপনাদের সকলকে দর্শন করিয়ে দিলাম। যেহেতু আমাদের কাছে ঘুড়ি ছিল না, তো আমরা দর্শনই করছিলাম। গোপাল ভাইরা খুব খুশি হয়েছে ঘুড়ি ওড়ানো দেখতে এসে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি।